প্রেসিডেন্ট আমি বল দিচ্ছি আপনারা নস্টবুনকুল করে দিচ্ছি ছাত্রবাদ দাও হচ্ছে তারপরে তো বাদ দূর থেকে বাংলাদেশ জামাত ইস্পানকে আমি তো डेफिनेट আই আমি দেখেছি যে জামাত ইসলামন করতে মধ্যটা আই আনরশন জওহেน্দ্রাইদের জন্য জামাত ইসলামে যোগদান করেছে

যেন জামাত ইসলামের কোথাও কোন আসগোস খুঁজে না পায় তাই আমি আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকে আমাদের প্রত্যেকে আমাদের উপর নির্যাতন করেছে আমি দেখেছি যে আমাদের আমি আগেটা লক্ষ্য করছি দুই হাজার এক সালে যখন দুর্গত ভাবে জামাত